আহ, কবি নজরুল এবং হচ্ছে সোহরাওয়ার্দী কলেজে যে অতর্কিত হামলা বলতে পারেন, এটার একটা ব্যাখ্যা আছে আর কি। যেটা হচ্ছে একটা শিক্ষার্থী যখন তার নিরাপত্তার বা সুচিকিৎসার জন্য হচ্ছে হসপিটালে যায়, সে যখন চিকিৎসা না পেয়ে বা ভুল চিকিৎসার কারণে যখন মৃত্যুবরণ করে, তার সহপাঠীরা সহপাঠীরা যারা আছে তারা যদি সেই শিক্ষার্থীর যে ভুল চিকিৎসার জন্য বিচার দাবি করে, তো এটা আসলে আমার কাছে অন্যায় কিছু না।
প্রথমেই যেতে চাই শিতাংশু ভৌমিক অঙ্কুর আপনার কাছে, যে বিষয়টি নিয়ে আপনি কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী। আচ্ছা, অঙ্কুরের সাথে তাহলে আমরা জি অঙ্কুর, আপনি নিশ্চয়ই শুনতে এবং দেখতে পাচ্ছেন আমাকে। আপনি কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী, আপনাদের সেখানে আসলে কি হয়েছে? আমরা যে দেখলাম বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের মধ্যে মারামারি, ধাওয়া পাল্টা ধাওয়ার যে সংবাদ আমরা দেখছি, আপনি আপনি কি জানেন, আপনি কি ঘটনাস্থলে ছিলেন কিনা এবং কি ঘটনা হয়েছে সেখানে?
TBN চব্বিশের দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বলতে চাচ্ছি আর কি যে আজকের যে আলোচনার বিষয়, কবি নজরুল এবং হচ্ছে সোহরাওয়ার্দী কলেজে যে অতর্কিত হামলা বলতে পারেন, এটার একটা ব্যাখ্যা আছে আর কি। যেটা হচ্ছে একটা শিক্ষার্থী যখন তার নিরাপত্তার বা সুচিকিৎসার জন্য হচ্ছে হসপিটালে যায়, সে যখন চিকিৎসা না পেয়ে বা ভুল চিকিৎসার কারণে যখন মৃত্যুবরণ করে এবং থার্ড পার সেই তার সহপাঠীরা সহপাঠীরা যারা আছে তারা যদি সেই শিক্ষার্থীর যে ভুল চিকিৎসার জন্য বিচার দাবি করে, তো এটা আসলে আমার কাছে অন্যায় কিছু না। আমি আহ দীর্ঘদিন ধরে দেখে আসছি আর কি যে এ ধরনের আহ ঘটনাগুলো ঘটছে আর কি। আপনি যখন আহ কোনো বিচার চাবেন, যে আমরা দেখেছি যে স্বৈরাচার আওয়ামী লীগের আমলে তো দীর্ঘদিন ধরেই এই একটা সংস্কৃতি চালু হয়েছিল আমাদের মধ্যে, যে যারা ধরেন কেউ অসুস্থ হয়ে পড়ছে বা কারো কাউকে ভুল চিকিৎসার জন্য, আমি একটু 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 বলতে চাচ্ছি আর কি, আমি
শিতাংশু, ওই বিষয়টা আমি যেটা আপনার কাছে মূলত জানতে চাচ্ছি, হ্যাঁ, যে আসলে কি হয়েছে, বিষয়টা কি হয়েছে, কেন মারামারি হলো?
তো প্রথমত হচ্ছে অভিজিৎ রায়, আহ অভিজিৎ রায় যখন মানে হসপিটালে ভর্তি হয়, ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হয়েছিল আর কি, আহ ঠিক তখনই মানে তার অবস্থা বা ডেঙ্গু জ্বরে যে আক্রান্ত হয়ে তার প্লাটিলেটের সংখ্যা কমে গেছিল এবং তার পরিবার তখন জানতে চেয়েছিল যে আমাদের ছেলের চিকিৎসা কি এখানে হবে কিনা, না অন্য কোথাও হবে বা নিয়ে যাব। তো হসপিটাল কর্তৃপক্ষ তাকে আশ্বস্ত করেছিল এবং তার পরের দিনই তা তার যে মানে মৃত্যু হয় আর কি, যে ভুল চিকিৎসার জন্য, এটা তার সহপাঠীরা এবং তার পরিবার দাবি করছিল। তো দাবি করে তারা হসপিটালের সামনে মানে অবস্থান নিয়েছিল। প্রথমত হচ্ছে হসপিটালের যে পরিমাণ বিল করা হয়েছিল সেটা অভিজিতের পরিবারের জন্য দেওয়ার পক্ষে সম্ভব ছিল না এবং তারা এটা নিয়ে কথা বলছিল। কিন্তু একটা পর্যায়ে যখন অভিজিতের বন্ধুরা জানা-, জানতে পারলো যে আসলে, আহ, হসপিটাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে যে অভিজিতের মৃত্যু হয়েছে, তখন তারা হসপিটালের সামনে অবরোধ করলো তার পরের দিন। তো তারা যখন বলল যে হচ্ছে আমাদের, আহ, বন্ধুর, আহ, ভুল চিকিৎসায় তার প্রাণ গে-, গেছে, তো হসপিটাল কর্তৃপক্ষ, পুলিশ, আহ, বলতে গেলে যে এখন এই মুহূর্তে আমাদের এই এলাকার বা পুরান ঢাকার যে, যে সমস্ত পলিটিক্যাল পার্টি গুলো সক্রিয় আছে, তো তারা এক, এক মানে একত্রিত হয়ে, আহ, মানে অভিজিতের বন্ধু বান্ধবদের বা বন্ধুদের সহপাঠীদের হচ্ছে অ্যাটাকিং মানে মুভমেন্টে চলে গেল। তো আসলে এই জায়গাটা শুরু হয়েছিল আপনার, যদি আমি আপনাকে একটু বলি, এটা ঘটনাটা আঠারো তারিখের, মানে আঠারো তারিখ থেকে বিশ তারিখ, বিশ তারিখ থেকে আজকে চব্বিশ তারিখ, একুশ তারিখ, এই যে মানে এই ঘটনাগুলো পর্যায়ক্রমে আজকের একটা বড় ধরনের একটা ঘটনা ঘটেছে। তো এইটা যদি আপনাকে দেখতে হয় যে আম-, আমি প্রথমে বলি যে আমার কবি নজরুল কলেজ, আহ, ছাত্র দলের বা হচ্ছে ধরেন এই চব্বিশ তারিখের ঘটনার আগে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিশ তারিখে। সেই বিশ তারিখে আমার কবি নজরুল কলেজে দুইজন সাংবাদিক আছে, তারা হচ্ছে এই যে, আহ, ছাত্রদের এই, উম, ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালকে ঘেরাও করার যে কর্মসূচি, তো সেই কর্মসূচির মধ্যে তারা হচ্ছে, আহ, প্রোগ্রাম কাভারের জন্য গিয়েছিল। তো সেখানে তারা <clears throat> যদি বলি আর কি, মানে সেখানে যারা শিক্ষার্থীদের উপরে তো সাধারণ শিক্ষার্থীদের উপরে তো ছাত্র দল বলেন বা এরকম ছাত্র আহ জাতীয়তাবাদী দল বলেন, এই ধরনের পরিচয় দেওয়া, ট্যাগ দেওয়া আমরা মানুষগুলোকে চিনি এবং ভিডিও ফুটেজ আছে, হ্যাঁ, যারা কারা কারা হামলা করেছে, কারা কারা নির্যাতন করেছে এবং তারা পুলিশের সাথে। তো ধরেন আজকের যে বাস্তবতা, আজকের যে বাংলাদেশের স্বাধীনতার কথা বলি আমরা, সেই স্বাধীনতা তো এরকম হওয়ার কথা ছিল না। সেই স্বাধীনতার কথা ছিল যে আমরা আসলে পুলিশ হবে জনগণের, রাজনৈতিক দলগুলো হবে জনগণের পক্ষে। সেখানে তো আসলে আমাদের এই ধরনের ভূমিকার কারণে অভিজিতের মতো আজকে যে মানে <clears throat> doctor মাহবুব মাহবুবুর রহমান কলেজের যে মোল্লার কলেজের যে শিক্ষার্থীরা আজকে আমাদের উপর হামলা করলো, আমাদের উপর নির্যাতন করলো, এটার দায় তো সব শিক্ষার্থীদের না, এটার দায় তো শুধুমাত্র ওই রাজনৈতিক দলগুলো নিতে হবে। যারা এই যে এই পুরো সিচুয়েশনটা, যেমন ধরেন হচ্ছে আমি যদি বলি, আমার আমি একটা নিউজের কাজে একটা ছেলের একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, আহ ছেলের নাম, ছেলেটার নাম হচ্ছে সাজ্জাদ, সাজ্জাদ নাম। তো ছেলেটা বৃহস্পতিবার <clears throat> সে বলছিল এরকম যে গত বৃহস্পতিবার একুশে নভেম্বর বেলা বেলা তিনটার দিকে আহ আমরা যখন মানে আমাদের যে বন্ধুর আহ মৃত্যুর যে মৃত্যুর যে ভুল চিকিৎসা যে মৃত্যুর সে সে বিষয়ে যে দাবি আহ বিচারের দাবি করছিলাম, তখন হঠাৎ করে আমাদের উপর অতর্কিত পুলিশ এবং হচ্ছে ছাত্র দল বা হচ্ছে আহ স্থানীয় যে আহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে তারা আমাদের উপর হামলা করে অতর্কিত। তো এই যে তারপর থেকে তারা মানে আবার তারা বিশ তারিখে আসলো, তারা বিশ তারিখে আবার হামলার শিকার হলো। তো এই যে যে হামলা পাল্টা হামলা চলছে, মানে এই যে তারা মানে গতকালকে পর্যন্ত যতটুকু শুনেছিলাম যে গতকালকে পর্যন্ত তাদের একটা গ্রুপ আছে, মানে যারা এই আজকে যে হামলাগুলো ঘটেছে বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের, তারা একটা গ্রুপ খুলেছে। সেই গ্রুপটার নাম হচ্ছে, যদি আমি ভুল না করি, ইউনাইটেড কলেজ অফ bangladesh. সেই গ্রুপটার মাধ্যমে তারা এই যে হামলা করবে, কিভাবে করবে, এই বিষয়গুলো হচ্ছে তারা বিভিন্ন update দিচ্ছিল। তো গতকালকে থেকে তাদের সন্ধ্যার পর থেকে তাদের কোনো update ছিল না। হুট করে তারা আজকে দুপুরে দুপুরের দিকে এরকম একটা মানে বর্বরোচিত হামলা চালা চালালো। তো বিষয়টা হচ্ছে যে এই দায়টা আসলে আমাদের প্রশাসনকে নিতে হবে। কারণ ধরেন যদি এই বিষয়টা আমরা দেখেছি, ওই সময় পুলিশ ছিলেন, আর্মি ছিলেন, তো তারা যদি ওইখানে চাইতেন, কথা বলতেন শিক্ষার্থীদের সাথে, তাহলে এই ধরনের ঘটনা ঘটতে পারতো না।
জি
এবং আমি নিজেও আঘাতপ্রাপ্ত হয়েছি যে মানে এই যে আমরা মানে শিক্ষার্থীরা যারা, আমরা অনেকে, আমাদের অনেকে শিক্ষার্থী ছিল যারা ওই জুনিয়র শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করেছে যে আপনারা যে কেন আসছেন, বা আমাদের তো এই পরীক্ষা চলছে, নিরাপরাধ ছাত্রছাত্রী তো আপনাদের সাথে এগুলো করে নাই। কিন্তু হয়তো আছে না কিছু মানে মানুষজন তো মানুষ তো থাকেই, মানে বেশি উৎসাহী, তারা হচ্ছে এই ধরনের ঘটনাগুলো ঘটা ঘটিয়েছে। তো আমরা চেষ্টা করেছিলাম আমাদের জায়গা থেকে যে আমরা যতটুকু পারবো, কিন্তু আসলে মূল এই যে তদন্তের বিষয়টা, যে পুলিশের বা আমরা প্রশাসনের কাছ থেকে কি দাবি করতে পারি এই সময়, যে এই সময় আমরা প্রশাসনকে বারবার বলেছিলাম, আমরা আমি বেশ কয়েকবার দেখেছি যে পুলিশ এসে ঘুরে চলে যাচ্ছে, মানে এদিকে আপনার সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর চলছে, পুলিশ হচ্ছে দাঁড়িয়ে আছে হচ্ছে বাহাদুর শাহ পার্কে। মানে বিষয়টা হচ্ছে এরকম যে তাদেরও নিরাপত্তা নাই, তারাও যেতে পারছে না, বলে ওরা অনেক লোক, ভাই আমরা কিভাবে যাব। তো এই যে যে একটা মানে জায়গা, যে নিরাপত্তাহীনতার জায়গা, এই জায়গাটা আসলে দরকার, মানে নষ্ট করা দরকার, মানে নিরাপত্তাহীনতার জায়গাটা আমাদের নিরাপত্তার জায়গাটা দরকার।
জি শীতাংশু, জি শীতাংশু ধন্যবাদ।
হ্যাঁ।
আমি আবারও নিশ্চয়ই আসবো আপনার কাছে সময় পেলে। এই বিষয়টি নিয়ে আমি একটু আমাদের বাকি যে দুজন অতিথি আছে তাদের সাথে একটু কথা বলতে চাই। আপনার কাছ থেকে আমরা একটু ঘটনাটা শুনলাম এবং আমাদের বাকি দুজন অতিথি নিশ্চয়ই বিষয়টি আজকে দেখেছেন, খেয়াল করেছেন যে কোথায় কি হচ্ছে। ডক্টর নেহাল করিম স্যার, আমি একটু আপনার কাছে আসতে চাই। এই যে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী সহ অন্যান্য কলেজের শিক্ষার্থীদের, বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীদের সাথে যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের বিষয়টি আপনি নিশ্চয়ই খবরটি দেখেছেন এবং যেমনটা শীতাংশু বলছিল আপনি সেটাও শুনলেন, এই ব্যাপারে আপনি কি বলবেন স্যার?
ওই অভিজিতের মৃত্যুকে কেন্দ্র করে যদি হয়ে থাকে, তার মৃত্যুটা অবশ্যই মানে মানে এটা দুঃখের বিষয়, কিন্তু আমি কিন্তু আগেও বলেছি, এখনো বলছি, কোনো কিছু হলেই ছাত্ররা মারমুখো হবে, এটা ভাঙবে ওটা ভাঙবে, এটা ঠিক না। আগামীতে যে বাংলাদেশের কি অবস্থা হবে আগামী তিন মাসের মধ্যে আমি বুঝতে পারছি না। সরকার, এই যে আপনি তো অনেকগুলো বিষয় বললেন, এখানে এই ওই যে ওই ছেলে যেটা শিতাংশু যেটা বললো, ভিক্টোরিয়া পার্কে সব দাঁড়িয়েছিল ওই যে পুলিশরা, তারা কিছু করলো না। এটা কেন করলো না, এটাও একটা মানে, আর কথায় কথায় ছাত্ররা এটা ভাঙবে ওটা ভাঙবে, কেন ভাঙবে? এটা তো দেশের সম্পদ, তাদের মধ্যে এই বোধটা কাজ করে না কেন? আমি আজকে গাড়ি চালালাম, এটা ভাঙচুর করলাম, আমরা কি এই ভাঙচুর আর এই বিক্ষোভ মিছিল করেই কি আমাদের সব হবে? এই যেমন এখন বিশ্ব কি বলে সাত কলেজ বিশ্ববিদ্যালয় করতে চায়, কেন বিশ্ববিদ্যালয় করতে চায়? আমাদের কি প্রতি পাড়ায় পাড়ায় বিশ্ববিদ্যালয় হবে? এটা তো বিগত সরকার যে সস্তার জনপ্রিয়তার জন্য প্রতিটা ডিস্ট্রিক্টে বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ করে দিয়েছে। আমার তো উপযোগিতা বুঝতে হবে, আমার সম্পদ বুঝতে হবে, আমাদের ছাত্রদের ইয়ে মানে সংখ্যাও বুঝতে হবে। করলেই তো হলো না। এখন তারা করে, আমরা হাততালি দেই। আসলে আমাদের দেশের লোকদের কোনো বোধ কাজ করে না, কোনো রকমের ভ্যালুজ কাজ করে না, কোনো রকমের নীতি নৈতিকতা কাজ করে না বলে আজকে যে সমস্যা এটা আরো বিকশিত হবে। আমি বলছি আরো বিকশিত হবে। সরকার কেন ছাত্রছাত্রীকে দিয়ে ট্রাফিক কন্ট্রোল করাবে? সেনাবাহিনীরা কি করে, বিজিবি কি করে? ওখানে তো বসে আছে, আমাদের তো কোনো যুদ্ধ বিগ্রহ নাই। তাদেরকে দিয়ে করা সব ঠিক হয়ে যাবে। তাদেরকে দিয়ে করাবে না, ছাত্রদের কাজে লাগাবে। মানে আমি কোনো তাল খুঁজে পাচ্ছি না। আর কথায় কথায় আন্দোলন হবে, বিক্ষোভ মিছিল হবে, ছাত্ররা এটা দখল করবে ওটা দখল করবে, তাহলে তো এই সরকারও চলতে পারবে না। তারপরে তো কয়দিনের মধ্যে সরকারকে দরকার নেই। তো এইভাবে যদি মানে সবকিছুতে মানে মেনে নেয়, তাহলে তো একটা সমূহ বিপদ। আমি সমাজবিজ্ঞানের ছাত্র বা শিক্ষক হিসেবে আমি বলছি, যেভাবে দেশ চলছে এভাবে চলার কথা না, চলা উচিত না। সরকারকে এখনই ব্যবস্থা নিতে হবে যে কি করবে। ওই যে সংস্কার কমিশন করলেই যে মানে সব হয়ে গেল তা না। আমাদের আরেকটা কথা মনে রাখতে হবে, আমরা কথায় কথায়, আমাদের সরকারও কথায় কথায় বিদেশের সাথে তুলনা করে। বাংলাদেশকে কোনো অবস্থাতে বিদেশের সাথে তুলনা করে কোনো কিছু করা যাবে না। বাংলাদেশকে বাংলাদেশের আর্থসামাজিক কাঠামোর পরিপ্রেক্ষিতে পরিকল্পনা নিতে হবে, সাজাতে হবে, সেভাবে গঠন করতে হবে। আমাদের তো বুঝতে হবে আমাদের জনসাধারণ বোধ কতটুকু আছে। আমি খুব মানে জোর দিয়ে বলতে পারি, আমাদের দেশের আটানব্বই ভাগ লোকের কোনো বোধ কাজ করে না, কোনো নীতি নৈতিকতা কাজ করে না, কোনো সৃজনশীলতা কাজ করে না। আমরা সবাই নিজেকে পারফেক্ট ভাবি, আদৌ আমরা কিন্তু পারফেক্ট না। যখন নাকি আমি তুলনা করি তখন দেখি যে আসলে আমাদের মধ্যে পারফেকশনের খুব ঘাটতি আছে। আজকে যে, যে যেমন সংস্কার কমিশন গুলো হয়েছে, এরা কি করছে, কি সব সংস্কারই যে মেনে নেবে সরকার বা আগামী দিনে যেই নির্বাচিত সরকার আসবে তাও তো না, তখন তো তারা এটাকে আবার রিভাইজ করতে পারবে।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।